নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকে পুজো দেখে অবাক হচ্ছ? আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল ঘরের পুজোটা শেষ করে আরও যা কাজকর্ম ছিল সেই সব কাজ কমপ্লিট করে এদিকে ঠাকুরের জন্য মন্দিরে যাব, তাই সব কিছু গুছিয়েও নিয়েছিলাম। আর পুজোও কমপ্লিট হয়ে গেছিলো আমার, আর ঘরের কাজও কমপ্লিট হয়ে গেছিলো। আর বাইরে না আজকে এত বৃষ্টি হচ্ছে, জানি না কী করে যাব, যে কারণে জামা কাপড় ধুয়ে না দেখো আমাকে ঘরেই মেলতে হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখাই তোমাদের, সকাল সকাল কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না করেছিলাম পনির আলু দিয়ে, আর করেছিলাম মুগের ডাল। আর এখানে আছে ভাত, আর এখানে আছে বেগুন। বেগুনগুলো এই জন্য বের করে রেখেছি, বেগুনগুলো দিয়ে বেগুনি বানাবো। বেগুন ভাজা করলে আমার মেয়ে খুব ভালো খায়, বাট তোমাদের দাদাভাই খায় না, ওই জন্য আমাকে বেগুনি করতে। বেগুনি করলে আবার তোমার দাদাভাই খায়। হ্যাঁ, যাই হোক, এই দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর কখনও না আমি এরকম ক্যামেরার সামনে নিয়ে ভিডিও বানাইনি, আজকে প্রথম বানালাম, তাই একটু লজ্জা লাগছিল। আর দেখো বৃষ্টিটা কমতেই না আমি তোমার দাদাভাইকে ফোন করেছিলাম যে এক্ষুনি আসো, আমরা এক্ষুনি বেরোবো। বৃষ্টিটা যেই কমেছে অমনি ফোন করেছিলাম, তোমার দাদাভাই এসে গেছিলো। আর সেই ফাঁকেই আমরা চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের কাছটাতে না দেখো কি সুন্দর, আর এদিকটায় না কাদাও নেই, মানে একদম পরিষ্কার রাস্তা। তবে এই মন্দিরটা আমার বাড়ির কাছেই, হ্যাঁ আমি হেঁটেও আসলে আসা যায়। তবে ওই বৃষ্টির জন্যই আমি তোমার দাদাভাইকে ডেকে নিলাম যে আসো তাহলে হচ্ছে কি বলে গাড়িতেই যাওয়া যাবে। আর ভিডিও তো বানাতে হবে, আমি কি একা বানাতে পারি বলো তো, ওই জন্যই আরও ডেকে নেওয়া। আর চলো এবার মন্দিরের ভেতরের দিকটায় যাই। মন্দিরের ভেতর দিকটা না খুব সুন্দর। তবে এর আগে না আমি এই মন্দিরের ভিডিও কিন্তু দিয়েছি, মানে আমার চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে এই মন্দিরের ভিডিও করা আছে। তাও আজকে আরেকবার তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। মন্দিরে ঢুকেই এরকম ডান দিকে না এরকম চেয়ার লাগানো আছে, আর এরকম জুতো রাখার র্যাকও বানানো আছে। ওখানে জুতো রেখে মানে হাত ধোয়ারও ব্যবস্থা আছে, মানে হাত ধুয়ে এবার মন্দিরে পুজো করতে পারো। তো আমরা জুতো রেখে, মানে আগেই আমরা জুতো ওইদিকে রেখে দিয়েছিলাম, যেহেতু ওই গেটটা খোলা ছিল, তো জুতো রেখে আমরা এখান থেকে হাত ধুয়ে নিয়েছিলাম। চলো এবার আমি পুজোটা করে নিই, তোমরা দেখতে থাকো। পুজোটা করে নিই, তারপরে তোমাদের আবার মন্দিরে ওই দিকটা ঘুরে দেখাবো, আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো।
দেখো আমার পুজো করাও হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। আর ওই দিকটাতে যত মূর্তি ছিল না, যত ভগবানের মূর্তি ছিল সব মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার এই বড় মন্দিরের ভেতরটায় যাব, চলো এই দিকটায় তোমাদের নিয়ে যাই। আর দেখো বড় মন্দিরটায় যেতে গেলে না এইরকমভাবে মাঝখানে এইরকমভাবে ম্যাট বেছানো আছে, আর ওই দুই সাইড দিয়ে না ঘাস, মানে এগুলো না আর্টিফিশিয়াল ঘাস, ওই আর্টিফিশিয়াল ঘাস লাগানো আছে, খুব সুন্দর জানো তো। আর এই যে এখন তো বৃষ্টি হচ্ছে বললাম না, বৃষ্টি বলে ওই জন্য চারিদিকে দেখো এরকম জল জমে আছে। আর এগুলোতে এরকমভাবে মার্বেল করা আছে। আর যেহেতু গরমের সময় আসা এগুলো খুব তাপ হয়, আজকে তো বৃষ্টি হচ্ছে ওই জন্য দেখো চারিদিকটা জল জমে আছে। আর বেশ সুন্দর ওয়েদার, খুব ভালো। আর দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। চলো ভেতর দিকটায় যাই, ভেতরটা তো আরও সুন্দর।
দেখো তোমাদের মন্দিরটা আমি যতটা পারলাম ততটাই দেখানোর চেষ্টা করলাম। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো এখানে দেখা হয়ে গেছে মানে কিছু জানা পরিচিত লোকের সঙ্গে, এরা সবাই বাঙালি। বলেছিলাম না এখানে অনেক বাঙালি আছে, মানে আমার কোয়ার্টারের আশেপাশেই সবাই থাকে। তো তাই তোমাদের দাদাভাইকে বললাম আমাদের কিছু ভিডিও বানিয়ে দাও আর কিছু ফটো তুলে দাও। তো তাই হলো, ভিডিও বানানো হলো, ফটো তোলা হলো। যাই হোক চলো আমার ব্লগটা আমি তাহলে আজকে এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কে কে শ্রাবণ মাসের সবকটা সোমবারে পুজো করো সেটাও জানিও। হ্যাঁ চলো তাহলে আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.